ছবি প্রাণের নবী সৈয়দুল মুরসালিন খাতামান নবীন আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না। তারপরে স্মরণ করছি মাওলা আলী, ভক্তি করে স্মরণ করছি মাওলা আলী, মা ফাতেমা, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে স্মরণ করছি 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল, বিশ্বের যত পীর কুতুব ওলিয়া উলিয়া তাদের ভক্তি করে স্মরণ করছি। স্মরণ করছি যার স্মরণে আছে এই অনুষ্ঠান, শাহ সুফি দয়াল হযরত আলী চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে এই দুদিন ব্যাপী অনুষ্ঠানের যে আয়োজন, সেই সভাপতি, সেই দরবারের সম্মানিত সভাপতি খাজা তাহের চিশতি, তারপরে উপস্থিত আছেন আমাদের মাঝে সহসভাপতি শাহজাহান চিশতি, প্রচার সম্পাদক জসিম চিশতি, বুলবুল ভাই, রোকন আছেন আমার স্নেহের ছোট ভাই, আমার আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাত্তার ভাই, ওর নাম কি আছে, আমাদের সব সময় পাশে থাকে শরীফ ভাই, শরীফ ভাতিজা না ভাতিজা আছেন, পীর আল হেলাল চিশতি, পীর মনির চিশতি, পীর আফজাল চিশতি, তারপরে বাচ্চু চিশতি, মৌলানা কি কি নাম সুমন, আলহামদুলিল্লাহ। নাম কত করে শেষ করা যাবো না কি, যত ভক্ত আছেন, আশেক আশেকান, জাকের জাকেরান, পর্দার মা বোনেরা, সবার প্রতি, যারা মাইকে সাউন্ড শুনছে সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিশেষ করে আগত ওনার নাম জানি না, ওনার প্রতি আমার ভক্তি রইল মোহাম্মদ সোবান। যাই হোক, নাম করলে তো সারা রাত নামই কইতে হবে নাকি, নাম বলা রাখি আমরা আসলে মূল কাজে চলে যাই, মূল কাজে চলে যাই নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসু সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
দেই দে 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 টাটা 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 পাঁচ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিহিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আড়াই।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ওয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নূর নবীজির আগমনে জগৎ
হইল উজালা,
পরুণ দরুদ তার উপরে ওহে আশেক নিরালায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। এই মাইক তো ঠিক মতো কি করতে হবে, সাউন্ড তো নাই, স্পষ্ট জানি বোঝা যায়।
Hello hello hello
hello hello hello,
sound কম কেন?
আচ্ছা, আমাদের যে পাগু ভাই এদিকে আসেন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পরুণ দরদ নবীর শানে, ও গো মুমিন মুসলমান, পরুণ দরুদ নবীর শানে, ও গো মুমিন
মুসলমান,
দরুদ পড়লে নবী খুশি, আল্লাহ হবে মেহেরবান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবী আপনার ইশকে সকল সৃজন,
ওই আকাশ আর জমিন,
সকল সৃষ্টির মূলে আপনি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ। কথা বেশি বলবো না, কম কথা বললে যদি মনে কথাটা ধরে রাখেন কাজ হবে। আমি এটা ওই কি আমরা যে পয়সা রয়েছি কোনো দলিল লাগবে? লাগবে? লাগবে না। বাস্তব ধর্ম একটা আছে, বাস্তব একটা ধর্ম আছে বিশ্বাস, আর একটা আছে বাস্তব। তাই না? বাস্তবটা কিন্তু আপনি অবিশ্বাস করার কথা নাই। আমার সামনে যে আফজাল বসে রয়েছে, এটাকে অস্বীকার করার কোনো কায়দা আছে? দলিল লাগবো, হাদিস লাগবো, কোনো কিছু লাগবো না। এটা হলো বাস্তব ধর্ম, হাতে কলমে মানে স্বচক্ষে দেখা। যেমন কোনো একটা ব্যাপারে যে সাক্ষী ডাকে, তাহলে এটা তো প্রত্যক্ষ মানে দেখছে, নগদে সামনে হয়েছে, তার সাক্ষী কিন্তু মারাত্মক। আর একটা সাক্ষী আছে শুনছে, আর একটা সাক্ষী হলো এভিডেন্স, কাগজপত্র। তাহলে কাগজপত্র না থাকলে তো আমরা শক্তিশালী লোক ঘুষে একটা নিয়ে নিতাম কি, কিন্তু এভিডেন্সের কারণে কিন্তু আমরা পারি না যে পরবর্তীতে মামলা হবে, আমার তো এভিডেন্স নাই, কি কাগজপত্র নাই। কাগজপত্র মানে এভিডেন্স মানে যে কোনো বস্তুগত সাক্ষ্য, কাগজ হোক, ছুরি হোক, দাও হোক, বন্দুক হোক, এটা কি বস্তুগত সাক্ষ্য। আর এটা হচ্ছে স্বচক্ষে দেখা সাক্ষ্য। আর এটা হলো শুই না, কি শুই না সাক্ষীটা কিন্তু খুবই দুর্বল। আমি আফজালের কাছে বা ইয়ার কাছে শুনছি, যে শুনছি এরকম শুনছি, আমি ছিলাম না, দেখিও নাই।
পরোটার মিথ্যা হয়ে যেতে পারে। সোনার কথার কোনো দাম আছে? সোনাটা কিন্তু একজন থেকে আরেকজন মাইনাস হলে কিন্তু একটু চেঞ্জ হয়ে যায় বাচ্চা, তাই না? অনেক সময় চেঞ্জ হয়ে যায় না, মানে ছোটটা বড় হয়ে যায়। আমি এই যে মানে এরকম একটা প্রমাণ মানে বলতেছি, এই জন্য বলতেছি যে কথাগুলো বলবো, যে কথাটা বলবো, বেশি কথা বলবো না, কারণ আসলে এরপরে একটা অনুষ্ঠান আছে আমাদের। তবে কথাটা বলবো এই জন্যে, আমরা যে ওয়াজ শুনতে যাই, ওয়াজ শুনতে যাই না, বা যে কোনো ধর্মীয় জলসায় যাই, যাই না, কেন যাই? টাকা খরচ করে যায় না, গাড়ি ভাড়া আছে না, গিয়া কিছু খরচ হয় না, কেন যাই? আসলে কি হলো, আমরা যে কোনো একটা উদ্দেশ্য তো কি, একটা হলো যে উদ্দেশ্যে গেলাম যে পুণ্য, কি জন্য পুণ্য? আপনি যে পুণ্য পাইলেন তাকে দেখাইতে পারবেন যে এই যে আমার পুণ্য? দেখানোর কিন্তু বিষয় না, দেখান যাবো না কিন্তু। তবে দর্শন বলতেছে কিছুটা ভালো করে বুঝে নিতে হবে। কি রকম বুঝে নিতে হবে? আসলে ওইখানে গেছেন যে যে কথাগুলো সে বলতেছে ওগুলা শুনবে। যেমন মনে করেন পীর সাহেবের বাড়ি আইছেন, পীর তো কোরআনে নাই, আছে মসজিদ, শায়েখ, তাই না, শিক্ষক ধরেন, এ আইছেন, কি জন্য আইছেন? খরচ করে কিন্তু আইছেন।